তো হ্যালো বন্ধুরা, তা চলে এলাম আবার সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর হচ্ছে একদম রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলবো। তা কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের উপর জল বসিয়ে দিয়েছি, কেন জলটা আমার লাগবে, জলটা দিয়ে কাঁচা হয়ে যাবে। আর হচ্ছে মাছ রেখে দিয়েছি ধুয়ে, মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে। দুটো বেগুন দেবো, দুটো বেগুন দিয়ে মাছের ঝোল করবো। আর জলটা গরম হলে কাঁচাটা ভিজিয়ে দেবো। বেগুনগুলো কাচ কাটতে হবে, কাচতে হবে বলছি, কাচতে তো হবেই, আর বেগুনগুলো এই করতে হবে। ও আলুর ঝুড়িটা একটু দিবি?
কোথায়?
দেখ উপরে নিচে,
কোথায়?
উপরে উপরে।
আলু ঝুড়িটা?
হ্যাঁ ওটা কেটে নি। দেখো বেগুনগুলো একটু বড় বড়ই রাখছি। বেগুনগুলো কেটে ভিজিয়ে দিচ্ছি, আর এদিকে জলটাও গরম হোক। বেগুনগুলো কিন্তু কচি আছে।
তো বন্ধুরা দেখো, এখানে আলু আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর মাছে নুন হলুদ দিয়ে রেখেছি। এগুলো ইয়ে করবো, ভাতটা নামা নামাতে হবে, কেন ভাতটা হয়ে এসছে। তা ভাতের উপরে যে জলটা বসেছিলাম দেখো কীরকম গরম হয়ে গেছে। তো জলটা আমার যেহেতু লাগবে ওই জন্যই ভালোই হলো। এবার এই গরম জলটা দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো।
হ্যাঁ হ্যালো কাকা,
এই জলটা ঢেলে নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, এটা কারণ স্নানের সময় ভিজিয়ে দেবো, কেচে নেবো।
বলছি কাকা কোথায়?
এখন ভিজিয়ে রাখছি।
না না, যে রাজমিস্ত্রির কাজ করে তখন ওই ভাই না দাদা।
মানে
আরে বাবা, কাকা কই?
তো দাদারই কাজের জামা প্যান্ট এগুলো,
যে রাজমিস্ত্রির কাজ করে তখন ওই ভাই না দাদা হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কে বলছো? কই? ওরে বাবা, আমি নৈহাটিতে যাবো। হ্যাঁ, তুমি যখন আমার ওনার বউ হও তো তুমি আমার কাকি সম্পর্কে আবার। আসলে বলবে নৈহাটিতে যার বাড়িতে কাজ করেছিল, বলবে ও ফোন করে দেবে, ঠিক আছে? আজকে কাজে বেরোয়নি, তাহলে অষ্টম প্রহর হয়ে গেছে। এখন তো মনে হয় দুদিন নেই। কদিন
এটা মাখা থাক।
কদিন বলছি অষ্টম প্রহর কদিন হবে? আচ্ছা বলছি শোনো না কাকু, তুমি কাকাকে বলো, হ্যাঁ বলবে যে, হ্যাঁ বলবে যে দাদা বিড়ির কারখানা আছে নৈহাটিতে দোকান আছে, বুঝে যাবে তাহলে, ঠিক আছে? হ্যাঁ কাজ তো আছে, কাকা চলে গেল, এবার কি করবো আমি বলো? যে বিয়ে করবো তো কোনো খোঁজ খবর নেই, ফোন করছে না, এবার আমি কি করবো? কাজ রয়েছে, কাকা হুট করে কোথায় চলে গেল কি করবো? এবার আমি সব কথা ওই তপনকেও বলা যায় না।
হ্যাঁ, এবার তপনকে বললো অন্যরকম ব্যাপার, ও তো সেইখানে কি বলবো আমি তোমাকে বোঝাতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, তো আমি কি বলছি, বলবে যার বাড়ির মন্দির যে বিড়ির কারখানা আছে সেই বাড়ির লোক বলছে ওখানে সমস্ত চলে যাবে। আরে না, কালকেও তো অন্য মিস্ত্রি এসে কাজ করে গেছে, রোগা মতো একটা লোক।
তা বন্ধুরা, দুপুরের পর থেকে আর আসা হয়নি তোমাদের কাছে। তা আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য তাড়াহুড়ো করে কোনো রকম রান্নাটা হয়েছে, যার জন্য তোমাদের সামনে আসা হয়নি। তা সমস্ত কাজ বাজ হয়ে গেছে, দুপুরের খাওয়া, দুপুর না দুপুর হয়ে বিকেল হয়ে গেছে। তা আমরা দুপুরে একটু শুয়েছিলাম, যেহেতু ঘুম থেকে উঠে তা ভাবছিলাম কাজ বাজগুলো করে নিই। তা বাসন টাসন ধোয়া হয়ে গেছে, জল ফল ভরা গেছে। তা দাদা যেহেতু ঘুমাচ্ছে দেখতে পাবে না, অন্ধকার, দাদা এখন শুয়ে আছে। আর ছেলেও হচ্ছে এখন গেছে এ করতে, খেলতে, একটু খেলতে মানে ওই এখানে বিকেলবেলা হলে অনেক বাচ্চা কাচ্চা জড়ো হয় তো, তাহলে মানে ও আর ঘরে থাকতে চায় না। তা আমি যা সাবধানে খেলবি বাবা, একবার তো খেলতে গিয়ে পুরো একদম কপাল টপাল ফাটিয়ে এসেছি, সেগুলো আর না হয়। আর কতগুলো জামা কাপড় মেলে দেওয়া আছে সেগুলো তুলবো, সেগুলো তোলা হয়নি, সেগুলোই তুলবো। আর বাসন টাসন মাজা হয়ে গেছে, আর একটু সন্ধে হওয়ার আগে ঘর বারান্দা ঝাড় দিয়ে নেবো, তাহলে বিকেলের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের, পাখার আওয়াজ শুনতে পাচ্ছি, গঁ গঁ করে একটা আওয়াজ হচ্ছে। তখন আমার ঘর বাড়িগুলো পুরো কমপ্লিট হয়নি, মানে গোছানো কমপ্লিট হয়নি, রং ফং হয় বলে আদা খাচ্ছে এরকম হয়ে আছে। এখন দেখা যাক কবে কি হয় জানি না, এমনি যতটুকুনি মানে হয়েছে এইটুকু নিয়েই এখন চলছে। তখনও একটু কাজ বাকি আছে, এখন দেখা যাক, মিস্ত্রি অ্যাবসেন্ট, মিস্ত্রি এখন কবে আসে। তো চলো জামা কাপড়গুলো তুলবো, সেগুলো তুলে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি।